বাংলায় শ্রী চৈতন্য দেবীর রাস উৎসব পালনের কথা শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্রের সময়ের পরবর্তীকালে এই রাস উৎসব সাড়ম্বরে পালন ঘটে, প্রচলন ঘটে। রাস মূলত বৈষ্ণব ধর্মাবলীদের উৎসব। বৈষ্ণবদের ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব হলো রাস। গোপিনীদের সঙ্গে রাধাকৃষ্ণের আরাধনা হলো রাসের মূল বিষয়। পুরাণেও এই উৎসব উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে মতে উল্লেখ করা আছে কোথাও শারদ রাস, আবার কোথাও বসন্তের রাস। কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের সংসার এ ফিরে যেতে অনুরোধ করেছিলেন শ্রীকৃষ্ণ। গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণ তাদের এই ভাবনায় গোপিনীদের কাছে মন অহংকারে ভরে ওঠায়। শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে চলে যান। গোপিনীদের ভুল ভাঙে, অহংকার ভুলে গিয়ে তারা শ্রীকৃষ্ণের স্তব শুরু করে। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন। গোপিনীদের জীবনের পরমার্থ বোঝায়। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূরণ করেন। শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দেন। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্রের সময়ের পরবর্তী রাস উৎসব প্রচলন ঘটে। বৃন্দাবনে, মথুরা, উড়িষ্যার বিভিন্ন, অসম, মণিপুর, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে রাস উৎসব পালন করা হয়। রাধা কৃষ্ণের আরাধনা রাসের মূল বিষয় হলো অঞ্চলভেদে বিভিন্ন রাস উৎসব পালন করা হয়। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে রাধা কৃষ্ণের রাস পূর্ণিমা। যুগল কিশোরে একসঙ্গে রাধা কৃষ্ণকে দেখা যাবে এবং এই রাস পূর্ণিমাটা কি মাহাত্ম্য, কবে পড়ে মাহাত্ম্য অল্প বিস্তর শেয়ার করব, আমার সঙ্গে একটু চলুন। শ্রীকৃষ্ণের মধুরতম বংশধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপাতর্পণ এবং কর্তব্যকর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপীদের গৃহে ফিরে যেতে অনুরোধ করলেও সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস আমাদের কার্তিক মাস, সর্বশ্রেষ্ঠ মাস, দীপদানের মাস। কার্তিক মাসের পূর্ণিমা তিথি থেকে ভগবানকে শীত বস্ত্র মানে উলের বস্ত্র ভগবানকে পরিধান করানো হয় এবং পাখার হাওয়া বন্ধ করানো হয়। এই কার্তিক মাসের পূর্ণিমা তিথি থেকে আমাদের কিন্তু ভগবানকে আমরা শীত এসেছে বলে ভগবানের সেবা করব, শীতকালের সেবা শুরু হয়ে যায় এই দিন থেকে, বিশেষ করে এই কার্তিক পূর্ণিমা শুক্ল তিথি থেকে। সেই হরিভক্তি বিলাসে এটা লেখা আছে পঞ্চম শ্লোকে যে ভগবানকে কবে থেকে শীত বস্ত্র পরানো শুরু হবে। তো এই কার্তিক পূর্ণিমা থেকে ভগবানকে শীত বস্ত্র পরিধান করানো শুরু হয়ে যাবে আর পাখার হাওয়া ওই দিন থেকেই বন্ধ হবে। তো নিয়ম করে একটা তো দিন থাকে, এই কার্তিক পূর্ণিমা থেকেই ভগবানকে এই শীত এসেছে বলে ভগবানের শীতের সেবাটা শুরু হবে। আর এই রাস পূর্ণিমা থেকে ভগবানকে ময়ূর পাখার হাওয়া বন্ধ করানো হয় এই শীত এসে গেছে বলে। আর এটা কতদিন? শিবরাত্রি পর্যন্ত। মাসের পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমা আমরা বলি। কার্তিক মাসের পূর্ণিমা তিথিকে আমরা রাস পূর্ণিমা বলছি, কিন্তু আশ্বিন মাসেও আমরা কিন্তু পূর্ণিমা তিথিতে যেটা শারদ পূর্ণিমা সেটাকেও কিন্তু অনেকে মনে করে থাকেন রাস পূর্ণিমা। পূর্ণিমায় যে রাসলীলা হয়েছিল সেটা কিন্তু আসল ভগবানের রাসলীলার সম্পাদন হয়েছিল, আর সেটাকে আমরা কার্তিক মাসে আমরা রাসলীলা আমরা বলছি, কিন্তু এটা আশ্বিন মাসেই পূর্ণিমা তিথিতে, যেটা আশ্বিন মাসের পূর্ণিমা শারদ পূর্ণিমাতেই ভগবানের রাসলীলা সম্পাদন হয়েছিল। এক মাস আগে শারদ পূর্ণিমাতে ভগবানের রাসলীলা সম্পাদন হয়েছিল, সেই জন্য এই শারদ পূর্ণিমাতেই কিন্তু বৃন্দাবনের মানুষ শারদ রাস উৎসব বলে মানুষ কিন্তু এই উৎসবটা ভালো করে সুন্দর করে পালন করেন, যেহেতু ভগবানের রাস শারদ পূর্ণিমাতেই পালন করা হয়েছিল। ভগবান গোপিকাদের যে রাসলীলার মাধ্যমে গোপিকাদের যে আশীর্বাদ করেছিলেন, গোপিকারা নন্দ মহারাজের পুত্র শ্রীকৃষ্ণ কৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল এবং ভগবানের কাছে বলেছিলেন প্রতিরূপে পাওয়ার জন্য। সেইটা কিন্তু ভগবান ব্রত গোপিকারা করেছিলেন। সেই ব্রত হচ্ছে কাত্যায়নী ব্রত। মা দুর্গাকে ডেকেছিলেন গোপিকারা এবং সেই জন্য সেই রাস পূর্ণিমা এই কাত্যায়নী ব্রত শুরু হচ্ছে অঘ্রাণ মাসের শুরু থেকে এই কাত্যায়নী ব্রত। দামোদরের প্রদীপ দান সমাপন হচ্ছে ভীমপঞ্চক ব্রত, চাতুর্মাস্য ব্রত। রাসযাত্রা আমাদের কবে শুরু হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার পূর্ণিমা শ্রী দামোদর ব্রত প্রদীপ দান সমাপ্ত, ভীম পঞ্চক চাতুর্মাস্য ব্রত সমাপ্ত, শ্রী দামোদরকে প্রদীপ দান সমাপ্ত, ভীম পঞ্চক এবং চাতুর্মাস্য ব্রত সমাপ্ত, শ্রীকৃষ্ণের রাসযাত্রা তুলসী শালগ্রাম বিবাহ, শীল নিষ্কাম আবির্ভাব তিথি, আচার্যের আবির্ভাব তিথি। 6 কার্তিক বৃহস্পতিবার কৃষ্ণ প্রতিপদ শ্রী কাত্যায়নী ব্রত আরম্ভ, কেশব ব্রত আরম্ভ। তো আমাদের রাসযাত্রা 2025 সালের 5ই নভেম্বর বুধবার, আর আমাদের কিন্তু বাংলার 1432 সাল 18ই কার্তিক আমাদের রাসযাত্রা শুরু হচ্ছে। 2025 সালে আমাদের পূর্ণিমা তিথি কখন লাগছে? 2025 সালে পূর্ণিমা তিথি আমাদের মঙ্গলবার 4 নভেম্বর, মানে নভেম্বর মাসের 4 তারিখ মঙ্গলবার রাত্রিবেলা 9টা 22 মিনিট 12 সেকেন্ড হইতে পরের দিনকে থাকছে আমাদের বুধবার পর্যন্ত পূর্ণিমা 7টা 6 মিনিট 41। বুধবার বলতে 5ই নভেম্বর আমাদের 2025 সাল 41 সেকেন্ড পর্যন্ত আমাদের পূর্ণিমা থাকছে। তো আমরা কিন্তু বুধবারের দিনকে সূর্যোদয় স্পর্শ করছে, ব্রহ্মমুহূর্ত সূর্যোদয় স্পর্শ করছে, আমরা পূর্ণিমার তিথি বুধবারের দিনকেই ধরে নেব। তো আমরা বুধবার পুরো দিন পাচ্ছি পূর্ণিমা তিথি। তো রাসযাত্রার পূর্ণিমা তিথি কখন লাগছে, কখন শেষ হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পর্যন্ত আমাদের পূর্ণিমা থাকবে। তো আমরা বুধবারটা সূর্যোদয় পাচ্ছি স্পর্শ করতে, সেই জন্য আমরা পূর্ণিমাটা বুধবারেই ধরবো। বৈষ্ণব ধর্মের উৎসব রাস। বৈষ্ণবীয় ভাবধারায় রাস হলো শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। গোপিনী সহ রাধাকৃষ্ণের আরাধনায় রাসের মূল বিষয়। পুরাণে রাস উৎসব উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতের উল্লেখ আছে। কোথাও শারদ রাস, আবার কোথাও বসন্ত রাসের উল্লেখও পাওয়া যায়। বৈষ্ণবী ধারায় শ্রীকৃষ্ণের প্রকৃত উৎসব রাস। মূলত বৈষ্ণব ধর্মাবলীদের রাস উৎসব পালন করেন। এই বিশেষ উৎসবে গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ আছে, তবে এক্ষেত্রে রয়েছে বিভিন্ন মতভেদ। অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন রাস। পুরাণে শারদ রাস, বসন্ত রাসেরও উল্লেখ পাওয়া যায়। আবার অনেকে মনে করেন রস থেকে রাস এসেছে, যেটি সনাতন ধর্মাবলীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণব ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব রাস পূর্ণিমাকে কার্তিক পূর্ণিমাও বলা হয়ে থাকে। যুগ যুগ ধরে এই শোনা যায়। কৃষ্ণপ্রেমী মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার ত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিল। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলে গোপীনারা তারা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে নিজের ভেবে গোপিনীদের মনে অহংকার পূর্ণ হয়ে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। গোপিনীদের ভুল ভাঙে, অহংকার চূর্ণ হয়, তারা শ্রীকৃষ্ণ স্তব করেন। গোপিনীদের জীবনের পরমাত্মা বোঝায়। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ আবারও ফিরে আসেন।
গোপিনীর মনোবাঞ্ছা পূরণ করে শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দান করেছিলেন। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথাও শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্রের রায় চন্দ্র রায় পরবর্তীকালে বাংলার রাস উৎসব বহুল প্রচলন ঘটে। বৃন্দাবনী, মথুরা, আসাম, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা। তিথিটা আবারও একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে বাংলার 17ই কার্তিক মঙ্গলবার, ইংরাজি 4 নভেম্বর মঙ্গলবার, সময়বেলা রাত্রি 9টা 22 মিনিট 13 সেকেন্ড। পূর্ণিমা তিথি শেষ বাংলার 18ই কার্তিক বুধবার, ইংরাজি 5ই নভেম্বর বুধবার, সময় সন্ধেবেলা 7টা 6 মিনিট 41 সেকেন্ড, বাংলার 1432 সাল আর ইংরাজি 2025। মহারাসের মাধ্যমে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে তার ঐক্য ও প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন, যা ভক্তদের জন্য এক আধ্যাত্মিক শিক্ষা। এই রাত্রিতে কীর্তন, ধ্যান, উপবাসের মাধ্যমে ভক্তরা তাদের আত্মাকে শুদ্ধ করে তোলেন। বিশ্বাস করা হয় চাঁদের রশ্মি খাদ্যদ্রব্যকে পবিত্র করে তোলে, বিশেষ করে পায়েসকে। ওই দিনে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভক্তদের আধ্যাত্মিক উন্নতি, লক্ষ্মীর আশীর্বাদের এবং লাভের পথ প্রদর্শন। রাধা ও কৃষ্ণের প্রেম পর্বের রাত্রি মহারাস নামে পরিচিত। তা কেবল ঐতিহাসিক ঘটনা নয়, একটি আধ্যাত্মিক জগতের এক চিরন্তন প্রতীক। কার্তিক পূর্ণিমার রাতে যখন চাঁদের আলোয় পৃথিবীর আলোকিত হয়, তখন ভক্তরা বিশ্বাস করে পরিশুদ্ধ এই দিনটি আত্মিক পরিশুদ্ধ দেবী লক্ষ্মীর আশীর্বাদে লাভের বিশেষ গুরুত্বপূর্ণ। মহারাসের মাধ্যমে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে তার ঐক্য প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন, যা ভক্তদের জন্য এক আধ্যাত্মিক শিক্ষা। এই রাত্রে কীর্তন, ধ্যান, উপবাসের মাধ্যমে তাদের আত্মাকে শুদ্ধ করে তোলেন করা হয়। ওই রাতে খাদ্যদ্রব্যকে পবিত্র করে তোলে। বাংলার যুগে যুগে শ্রীচৈতন্য মহাদেবের সময় থেকে রাস উৎসব পালন করা হয়। রাজা কৃষ্ণচন্দ্র, গিরিশচন্দ্র এবং বাংলার উৎসবে ব্যাপক প্রচলন। বৃন্দাবনে, মথুরা, উড়িষ্যা, আসাম, মণিপুর, নদিয়া এবং কোচবিহারে জাঁকজমকভাবে এই উদযাপন করা হয়। রাধা কৃষ্ণের আরাধনা হলেও বিভিন্ন অঞ্চলের উৎসব এবং আচার অনুষ্ঠান। নদিয়া শান্তিপুর নবদ্বীপে শুধু রাস কৃষ্ণ নয়, অন্যান্য দেবদেবী পূজিত হন। সাধারণত 3 থেকে 4 দিন ধরে চলে এই শোভাযাত্রার মাধ্যমে তা সমাপ্ত হয়। বৃন্দাবনে কুমারী কন্যারা এই কাত্যায়নী ব্রত পালন করার জন্য, কৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য এই কেশব ব্রত এক মাস ধরে পালন করেছিলেন, যে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে পাবো সেই আশা করে কাত্যায়নী ব্রত করেছিলেন কুমারী কন্যারা, গোপীরা। ভগবানকে এই সময় থেকে শীতবস্ত্র অর্পণ করা হয় এবং আমাদের ময়ূর পাখা বন্ধ করা হয় ভগবানকে। তো আমরা কিন্তু এই কাত্যায়নী ব্রত আরম্ভ, আমাদের ভগবানের কাত্যায়নী ব্রত আরম্ভ, ভগবানকে ময়ূর পাখা বন্ধ করব এবং শীতবস্ত্র পরানো শুরু করব। কার্তিক মাসের পূর্ণিমা তিথিকে বঙ্গদেশে রাস পূর্ণিমা বলা হয়। তো কাত্যায়নী এই পূর্ণিমা থেকে আমাদের ভগবানের শীতবস্ত্র অর্পণ করানো। কিন্তু বৃন্দাবনে কিন্তু শারদ পূর্ণিমা, আশ্বিন মাসের পূর্ণিমাতে রাস পূর্ণিমা পালন করা হয়। প্রথম রাসলীলা ভগবান শ্রীকৃষ্ণ 8 বছর বয়সে আশ্বিন মাসে কিন্তু ভগবান বৃন্দাবনে শুরু করেছিলেন এবং তারপরে দ্বিতীয় রাস যেটা রাস পূর্ণিমা কাত্যায়নী এই কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ সেই রাসটা শুরু করেছিলেন। গোপীরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে স্বামীরূপে পতিরূপে পাওয়ার জন্য কাত্যায়নী ব্রত শুরু করেছিলেন। সেটা আমাদের 6 নভেম্বর বৃহস্পতিবার কৃষ্ণ প্রতিপদ তিথি। কেশব ব্রত যেটা 19শে কার্তিক আমাদের কিন্তু 2025 কাত্যায়নী ব্রত আরম্ভ। রাস উৎসবের অমৃতকাল দিনের বেলা 6টা 47 মিনিট এবং 7টা 30 মিনিট, 8টা 12 মিনিট, 10টা 21 মিনিট এবং রাত্রিবেলা 5টা 40 মিনিট, 6টা 33 মিনিট, 8টা 19 মিনিট, 3টে 24 মিনিট। মহেন্দ্রকাল দিনের বেলা 6টা 47 মিনিট, 7টা 30 মিনিট, 1টা 12 মিনিট, 3টে 21 মিনিট পর্যন্ত। ভগবান বলছেন যে কোনো শুভ কাজ শুরু করতে চান অঘ্রাণ মাসের, আমরা কিন্তু শুরু করতে পারি। যে কোনো বিবাহ বা অঘ্রাণ মাসে যে কোনো শুভ কাজ করা যায়, যেমন বাড়ি ক্রয় করা, বাড়ি গৃহপ্রবেশ করা এবং বিবাহ শুভ যোগ, যে কোনো চাকরির ক্ষেত্রে সমস্ত কিছুতেই অঘ্রাণ মাসে শুভ বলে মনে করা হয়। এবং ভিত পুজো সমস্ত কিছুতে ভগবান বলছেন এই অঘ্রাণ মাস শুভ। এই অঘ্রাণ মাস যেরকম শুভ, তেমনি ভগবানকে কিন্তু এই অঘ্রাণ মাসে আমরা পায়েস রান্না করে দিতে পারি। এই অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথিতে ভগবানকে পায়েস রন্ধন করে আমরা গুড়ের পায়েস দিতে পারি। নতুন গুড় আমাদের যেটা খেজুরের গুড় দিয়ে আমরা কিন্তু ভগবানকে পায়েস রন্ধন করে ভগবানকে দিতে পারি। আর এই অঘ্রাণ মাসেই কিন্তু আমরা 9টা ফল দিয়ে ভগবানের সেবা দিতে পারি, যেটা আমরা নবান্ন বলে থাকি। আমরা কিন্তু এই নবান্ন অঘ্রাণ মাসে নতুন ধান উঠবে, সেই ধানে নতুন চাল দিয়ে ভগবানকে যেমন পায়েস রান্না করে দেবো, তেমনি অঘ্রাণ মাসে ভগবানকে নবরত্ন ফল দিয়ে 9টা ফল দিয়ে ভগবানের সেবা দেবো। তো এই অঘ্রাণ মাসে ভগবানের সেবা আমরা কিন্তু নতুনভাবে করতে পারি। কোনো শুভ কাজ এই অঘ্রাণ মাসে আমরা করলে সফলতা লাভ করা যায়। যে কোনো শুভ কাজ এই অঘ্রাণ মাসে কিন্তু শুভ বলে মনে করা হয়। যে কোনো কাজ, বিবাহ, প্রত্যেক মাসে যেমন আমরা দীপদান করছি, এই অঘ্রাণ মাসে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের সেবা করা, ভগবানকে আরতি করা, খুব ভোরে উঠে ভগবানের সেবা এবং ভগবানকে তুলসীপত্র নিবেদন করা যেরকম, তেমনি ভগবানকে গুড় দিয়ে পায়েস নিবেদন করা এই অঘ্রাণ মাসে শুভ বলে। ভগবান কিন্তু ভগবানের ভক্ত যারা কিন্তু বৈষ্ণব ভক্ত আছেন, যারা কিন্তু সে ভগবানকে নিয়ম করে সেবা করছেন, তারা কিন্তু প্রতিদিন ব্রহ্মমূর্তি উঠে স্নান করে ভগবানের আরতি করছেন, ভগবানের পুজো অর্চনা করছেন এবং ভগবানকে দীপ নিবেদন করছেন এবং কোষ্ঠকাঠের আরতি করছেন, প্রদীপ নিবেদন করছেন। তেমনি এই অঘ্রাণ মাস পড়ছে সামনে, অঘ্রাণ মাসে কিন্তু আপনারা এই গুণও করতে পারেন। এই মাসে মার্গশীর্ষ আচার্যের আবির্ভাব তিথি। তো এই মাসে কিন্তু যা যা করা যাবে সম্পূর্ণ সৌভাগ্যের অধিকারী হবেন এই অঘ্রাণ মাসে। অন্তিমে মুক্তি লাভ করে Bhagwan Dham প্রাপ্তি হওয়া যাবে। কে আছেন ভগবানের রাসলীলা সম্পর্কে অহেতুক উল্টোপাল্টা মন্তব্য করেন, কিন্তু ভগবানের মন্তব্য কি সেইভাবে করা উচিত? ভগবানের এক
অনেক মানুষ আছেন যেটা রাসলীলাকে উল্টো মন্তব্য করেন, সেটা কি না জেনে শুনে অনেকেই
এই রাসলীলা সম্বন্ধে, কিন্তু সেইটা যদি না করেন তাহলে কিন্তু সকলেই Bhagwan Dham প্রাপ্তি হতে পারবেন। তো আমাদের এই কলিযুগের মানুষের পক্ষে এই উল্টোপাল্টা কথা না বলে যদি আমরা ভগবানকে বিশ্বাস করি, আমরা অন্তর্দৃষ্টি দিয়ে ভগবানকে দেখি এবং ভগবানকে ভালোবাসি, ভগবানের রাসলীলা মানে কিন্তু অন্তরের ভালোবাসা, সেই ভালোবাসাটা কিন্তু অনেকেই এটা খারাপভাবে নেন। ভগবানের রাসলীলা সম্বন্ধে জানতে হলে ভগবানকে জানতে হবে এবং ভগবানের সেই জানতে গেলে আমাদের কিন্তু অনেক বই আছে, সেই সব বই পড়ে ভগবানের সম্বন্ধে জানতে হবে, ভগবানের রাসলীলা সম্বন্ধে জানতে হবে। এবং আমরা এই কেশবব্রত কি সেটাও জানবো, এই রাসলীলা কি, রাসলীলার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের যে বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ হয়েছিল, কিন্তু সেটা কি সেটা আমরা জানবো। ভগবানকে যখন জানবো মন থেকে, তখনই কিন্তু আমরা এই রাসলীলা সম্বন্ধে জানবো। এই জন্য বোঝ গোপীরা কিন্তু এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে পাবার আশায়। তার মানে পাবার আশায় রাসলীলা যেটা, সেটা কিন্তু অনেকে খারাপ মন্তব্য করেন, সেটা কিন্তু নয়। সেটাকে জানতে হলে আমাদের বই পড়তে হবে, ভগবানকে জানতে হবে। তো এই গোপীরা কেশবব্রত পালন করেছিলেন ভগবানকে মন থেকে পুনরাগতভাবে ভগবানকে চিন্ময়ভাবে ভগবানকে পাবার আশা। ভগবানকে পাবার আশা মানে ভগবানকে যে পেয়ে যাচ্ছেন তা নয়, কিন্তু ভগবানের মনটাকে তৃপ্ত করে পাচ্ছেন তারা, সেটাকেই তারা আনন্দের রাসলীলা বলে অভিহিত। আমরা এই জড়লীলায় আমরা জানতে পারবো, জড়লীলা মানে জড় জগৎ, বন্ধনের জগৎ, মায়ার জগতে আমরা কিন্তু এই রাসলীলা সম্বন্ধে আমরা কিন্তু আধ্যাত্মিক জগতে আমরা প্রবেশ না করলে, চিন্ময় জগতে প্রবেশ না করলে আমরা রাসলীলা সম্বন্ধে জানতে পারবো না। সেই জন্য ভগবানকে আমাদের ভালো করে জানতে হবে, আর সেই জন্য আমাদের ভালো করে বই পড়তে হবে। Bhagwan Dham প্রাপ্তি হতে গেলে ভগবানকে জানতে হবে। আর ভগবানকে পাবার আশা মানে কি, ভগবানকে আমরা ভগবানের শ্রীচরণে আমরা যেন ঠাঁই পেতে পারি। তার মানে কি আমরা ভগবানকে পেয়ে যাচ্ছি তা নয়, ভগবানকে পাওয়া নয়, ভগবানকে পাওয়া মানে হচ্ছে ভগবানের শ্রীচরণে আমরা যেন ঠাঁই পেতে পারি। ভগবান তুমি আমাদের তোমার শ্রীচরণে ঠাঁই দিও। আমাদের এই আধ্যাত্মিক জগৎ থেকে চিন্ময় জগতে প্রবেশ করতে হবে। আমাদের এই মায়ার জগৎ, বন্ধনের জগৎ থেকে আমাদের কিন্তু Bhagwan Dham প্রাপ্তি হতে গেলে ভগবানকে জানতে হবে। শ্রীকৃষ্ণের মধুরতম বংশধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপাতর্পণ এবং কর্তব্যকর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপীদের গৃহে ফিরে যেতে অনুরোধ করলেও সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস আমাদের কার্তিক মাস, সর্বশ্রেষ্ঠ মাস, দীপদানের মাস। কার্তিক মাসের পূর্ণিমা তিথি থেকে ভগবানকে শীত বস্ত্র মানে উলের বস্ত্র ভগবানকে পরিধান করানো হয়। এটা লেখা আছে পঞ্চম শ্লোকে যে ভগবানকে কবে থেকে শীত বস্ত্র পরানো শুরু হবে। তো এই কার্তিক পূর্ণিমা থেকে ভগবানকে শীত বস্ত্র পরিধান করানো শুরু হয়ে যাবে, আর পাখার হাওয়া ওই দিন থেকেই বন্ধ হবে। তো নিয়ম করে একটা তো দিন থাকে, এই কার্তিক পূর্ণিমা থেকেই ভগবানকে এই শীত এসেছে বলে ভগবানের শীতের সেবাটা শুরু হবে। আর এই রাস পূর্ণিমা থেকে ভগবানকে ময়ূর পাখার হাওয়া বন্ধ করানো হয়, এই শীত এসে গেছে বলে। আর এটা কতদিন? শিবরাত্রি পর্যন্ত। মাসের পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমা আমরা বলি। কার্তিক মাসের পূর্ণিমা তিথিকে আমরা রাস পূর্ণিমা বলছি, কিন্তু আশ্বিন মাসেও আমরা কিন্তু পূর্ণিমা তিথিতে যেটা শারদ পূর্ণিমা সেটাকেও কিন্তু অনেকে মনে করে থাকেন রাস পূর্ণিমা। পূর্ণিমায় যে রাসলীলা হয়েছিল সেটা কিন্তু আসল ভগবানের রাসলীলার সম্পাদন হয়েছিল, আর সেটাকে আমরা কার্তিক মাসে আমরা রাসলীলা আমরা বলছি, কিন্তু এটা আশ্বিন মাসেই পূর্ণিমা তিথিতে, যেটা আশ্বিন মাসের পূর্ণিমা শারদ পূর্ণিমাতে ভগবানের রাসলীলা সম্পাদন হয়েছিল। এক মাস আগে শারদ পূর্ণিমাতে ভগবানের রাসলীলা সম্পাদন হয়েছিল, সেই জন্য এই শারদ পূর্ণিমাতে কিন্তু বৃন্দাবনের মানুষ শারদ রাস উৎসব বলে মানুষ কিন্তু এই উৎসবটা ভালো করে সুন্দর করে পালন করেন, যেহেতু ভগবানের রাস শারদ পূর্ণিমাতেই পালন করা হয়েছিল। ভগবান গোপিকাদের যে রাসলীলার মাধ্যমে গোপিকাদের যে আশীর্বাদ করেছিলেন, গোপিকারা নন্দ মহারাজের পুত্র শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল এবং ভগবানের কাছে বলেছিলেন পতিরূপে পাওয়ার জন্য, সেইটা কিন্তু ভগবান ব্রত গোপিকারা করেছিলেন। সেই ব্রত হচ্ছে কাত্যায়নী ব্রত। মা দুর্গাকে ডেকেছিলেন গোপিকারা এবং সেই জন্য সেই রাস পূর্ণিমা এই কাত্যায়নী ব্রত শুরু হচ্ছে অঘ্রাণ মাসের শুরু থেকে এই কাত্যায়নী ব্রত। দামোদরের প্রদীপ দান সমাপন হচ্ছে ভীমপঞ্চক ব্রত, চাতুর্মাস্য ব্রত, কাত্যায়নী ব্রত। কারা অবিবাহিত গোপিকারা ভগবানকে শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য কার্তিক মাসের পূর্ণিমা তিথি থেকে যে ব্রত শুরু করেছিলেন, এক মাস ব্যাপী সেই ব্রত পালন করেছিলেন, যেটা সেটা অন্য কিছু কারণ নয়, সেটা ভগবানকে উদ্দেশ্য করে ভগবানকে পাওয়ার আশায় তারা কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। মা দুর্গার কাছে বলেছিলেন। গোপিকারা শিখিয়ে গেছেন যে ভগবানকে পাওয়ার জন্য মানুষ কতটা কষ্ট করতে পারে, তো সেটাই কিন্তু আমাদেরও মনকে সংযত রাখতে হবে ভগবানের উদ্দেশ্যে, ভগবানকে আমরা পাওয়ার উদ্দেশ্যে নয়, ভগবানের খুশির উদ্দেশ্যে, ভগবানের শ্রীচরণে ঠাঁই পেতে আমাদেরকে ভগবানের কাছে নিবেদন করতে হবে, কিছু ভগবানকে অর্পিত করে দিতে হবে যে ভগবান তোমার চরণে যেন আমরা ঠাঁই পাই। তো আমরা কিন্তু গোপীদের কাছ থেকে শিখেছিলাম, গোপীরা প্রতিরূপে পাওয়ার জন্য ভগবানের ব্রত করেছিলেন। আমরা কিন্তু ভগবানের শ্রীচরণে ঠাঁই পাওয়ার জন্য ভগবানের ব্রত করব, ভগবানের সঙ্গে থাকবো। ভগবান, আমরা কোনো কিছু পাবার আশা করে তোমাকে ডাকবো না, সমস্ত কিছু আমরা কিন্তু তোমাকে অর্পণ করে দেবো এবং তোমার চরণে যেন আমরা ঠাঁই পাই, কৃষ্ণমতি হয় আমাদের, আমরা যেন হে কৃষ্ণ হে। গোপিকারা কোনো জাগতিক উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ব্রত পালন করেননি। তাদের একটা নির্দিষ্ট উদ্দেশ্য ছিল ভগবানকে পাওয়ার জন্য। তারা কিন্তু ধন সম্পদ টাকা পয়সা তার জন্য নয়, ভগবানকে পাওয়ার আশা করে তারা কিন্তু এই উদ্দেশ্য করে ইন্দ্র মন তৃপ্তন করে তারা কিন্তু এই ব্রত পালন করেছিলেন। ভগবান যে রাসলীলা করেছিলেন গোপীদের সঙ্গে, সেটা কিন্তু তখন ভগবানের বয়স ছিল মাত্র 8 বছর। সেই 8 বছরে কিন্তু অন্য কোনো চিন্তা মনের মধ্যে আসতে পারে না। তো মানুষের এই কলিযুগের মানুষের মনের মধ্যে যে সব খারাপ চিন্তাধারা, রাসলীলা মানে খারাপ, কাম ক্রোধ এইসব থাকে, সেই সব চিন্তাধারা করে কখনো ভাববেন না যে ভগবান কিন্তু কোনো অন্য উদ্দেশ্য নিয়ে রাসলীলা করেছিলেন। ভগবানের যে বয়স ছিল সেই বয়সে, খেলাধুলার বয়সে ভগবান তখন গোপীদের সঙ্গে রাসলীলা করেছিল, খেলার ছলে একটা রাসলীলা সম্পাদন করেছিল, খারাপ কিছু করেছিল তা নয়, কিন্তু সেটা কিন্তু কেউ চিন্তা করবে। গোপিকারা যেটা করেছিল সেটা হচ্ছে অধীর প্রেম, ভালোবাসা এবং নিজের ইন্দ্র তৃপ্তির জন্য, নিজের মনের সাধনা পূরণ করার জন্য যেটা করা হয় সেটা কিন্তু কাম। তো আমরা কিন্তু জানবো গোপিকারা যেটা করেছিল ভগবানের জন্য সেটা কিন্তু প্রেম, ভালোবাসা, হৃদয় থেকে আসে যেটা। আর যেটা কিন্তু নিজেদের শরীরের ইচ্ছা পূরণ করা হয় সেটা কিন্তু অন্য টাইপের, ভালোবাসা নয়। ভালোবাসা অন্য জিনিস। আর আমাদের মানুষে অনেক রকম ধরেন, কিন্তু সেটা রাসলীলা নয়। যেটা ভগবানের ভালোবাসা, গোপীদের ভালোবাসা, অন্তরের ভালোবাসা, সেটা কিন্তু সত্যিকারের ভালোবাসাই রাসলীলা হয়েছিল। ভগবানের 8 বছর বয়সে কিন্তু অন্য কোনো কিছু হতে পারে না। যেন ভগবানের অধিক গোপীদের প্রেমের ভালোবাসায়, মনের ভালোবাসায় কিন্তু সেই রাসলীলা ভগবান করেছিলেন। গোপীদের যে ভালোবাসাটা ছিল কৃষ্ণের প্রতি সেটা ছিল, গোপীদের যে ভালোবাসাটা ছিল সেটা ছিল আধ্যাত্মিক ভালোবাসা। আর যেটা মানুষ মনে করেন রাসলীলা সম্বন্ধে যেটা অনেকে খারাপ চিন্তাধারা করে বলেন, সেটা হচ্ছে জাগতিক কথা বলেন, সেটা কিন্তু জাগতিক নয়। ভালোবাসাটা অন্তর থেকে আসে, যেটা হচ্ছে ভেতর থেকে, হৃদয়ে। ভগবান প্রত্যেকের হৃদয়ে বাস করেন, প্রত্যেকের অনুভূতিতে ভগবান আছেন। এটা গোপীদের মনের মধ্যে কৃষ্ণের ভালোবাসা ছিল, সেটাই হচ্ছে আসল ভালোবাসা, আসল প্রেম, ভালোবাসা। সেটাই চেষ্টা করবো ভগবানকে খুশি করতে। ভগবান মহামায়ার তত্ত্বাবধানে আমাদের কিন্তু গোপিকাদের সঙ্গে ভগবানের রাসলীলা সম্পাদন হয়নি, আমাদের কিন্তু যোগমায়ার তত্ত্বাবধানে আমাদের ভগবানের সঙ্গে গোপীদের রাসলীলা সম্পর্ক হয়েছিল। তো আমাদের এই জগতে যা কিছু হয় সব মায়ার তত্ত্বাবধানে হয়। তো এই ব্রজ গোপিকারা কিন্তু এই কাত্যায়নী ব্রত কিভাবে পালন করেছিলেন? তারা কিন্তু 1 মাস হবিষ্যান্ন গ্রহণ করে এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন মহামায়ের উদ্দেশ্যে। হবিষ্যান্ন বলতে আমি আগেও বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, হবিষ্যান্ন মানে ঘি ভাত। এটা একবার গোবিন্দভোগ আতপ চালের ভাত। এটা সূর্য ওঠার আগে এবং সূর্য অস্ত যাওয়ার আগে এই দুবার এই হবিষ্যান্ন ভাত গ্রহণ করা যেতে পারে। কোনো রকম সবজি বা কোনো কিছুই নেওয়া যাবে না। হবিষ্যান্ন গ্রহণ করতে গেলে শুধু সেদ্ধ ভাত, কাঁচকলা, আলু, পেঁপে এইগুলো দিয়েই কিন্তু হবিষ্যান্ন হবে। সংসার ধর্ম পালন করতে বলেছিলেন। গোপীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন, ভগবানের ভক্তের অধীন।
শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ় শক্তি দেখে তাদের মনস্কামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন গর্ব অহংকারে পূর্ণ হলো, তখন শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ তখন রাধাকে নিয়ে উধাও হয়ে গেলেন। গোপিনীবৃন্দ নিজেদের ভুল বুঝতে পারেন। ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে অন্তরে পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছাকে তিনি সম্মান জানিয়ে যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে গোপিনী। শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে আমাদের শুরু হয় রাস পূর্ণিমা। রাস এসে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। রাধে রাধে। আমাদের হয় লীলা পুরুষোত্তম ভগবান, আর ভগবান রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম ভগবান। 16,108 গোপিনী নিয়ে রাসলীলা করেছিলেন বৃন্দাবনে। তো আমাদের ভগবান তার ভক্তদের সঙ্গে লীলা করেছিলেন। ভগবান যে তার ভক্তদের কিভাবে ভালোবাসে, কতটা ভালোবাসে, সেই দিনকে তার প্রকাশ পেয়েছিল ভগবান যেদিন তার ভক্তদের সঙ্গে লীলা করেছিলেন। এই পূর্ণিমার দিনকে ভগবানের কৃপা পাওয়া, রাধারানীর কৃপা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তো এই রাস পূর্ণিমার দিনকে আমরা ভগবানের সেবা করব, ভগবানকে শ্রীচরণে তুলসীপত্র চন্দন লাগিয়ে অর্পণ করব, গীতা বই পাঠ করব, ভগবানকে প্রদীপ দান করব। যেরকম আমরা কার্তিক মাসে করি, দীপদান করি, কোষ্ঠকাঠের আরতি করি, মাটির ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই দেবো। চরণে চারবার, নাভিপৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার ভগবানকে প্রদীপ দান করব এবং ভগবানের সেবা করব। রাধারানী হচ্ছে আমাদের রায়কিশোরী। ভগবানকে যেরকম সেবা করব, ভগবানের সঙ্গে রাধারানীকে যুগলে সেবা করব। রাসেশ্বরীকে আমরা কিন্তু সেবা অতি অবশ্যই করব। ভগবানের কাছে বলবো, হে ভগবান, তুমি কিন্তু রাধারানীর কৃপা আমরা যেন অতি অবশ্যই পাই। তুমি রাধারানীর কাছে বলবো। ভগবানের চরণে যখন তুলসীপত্র অর্পণ করবো তখন এই মন্ত্রটা বলতে পারি, এসো সচন্দন তুলসীপত্র নিবেদানয় নমো। এতে সচন্দন তুলসীপত্র গোবিন্দায় কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। তুলসীপত্র শ্রীচরণে চন্দন লাগিয়ে দুটো করে দিতে হবে এবং রাধারানীর বুকে কিংবা হাতে রাধারানীকে দেওয়া যেতে পারে। রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়া যাবে। ওই দিনকে রাধাকৃষ্ণ সেবা করবো, গৌরনিতাই সেবা করবো, নৃসিংহদেবের সেবা করবো, গোপালের সেবা করবো, লক্ষ্মী নারায়ণের সেবা করব, তো ভগবানের সেবা করব, পুষ্প দিয়ে ভগবানকে অর্পিত করে দেবো এবং ভগবানের সেবা ওই রাস পূর্ণিমার দিনকে খুব সুন্দর করে পঞ্চ অভিষেক করতে পারেন। দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে ভগবানকে গোচনা দিয়ে অগ্রব দিয়ে ভগবানকে পঞ্চ অভিষেক করা যেতে পারে, পঞ্চফলের অভিষেক করা যেতে পারে। তো এই রাস পূর্ণিমা আমাদের খুব শুভ দিন, খুব ভালো দিন, আমরা ভগবানের অভিষেকও করতে পারি। এই দিন যদি ভগবানকে খুশি করা যায়, মহৎ দিন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। দিন কিন্তু আমাদের প্রচুর খুব মহৎ দিন। রাসেশ্বরী হচ্ছেন আমাদের রাধারানী। ভগবানের সেই চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে ভগবানকে প্রণাম করে ভগবানকে বলবো, ভগবান তোমার চরণে আমাদের ঠাঁই দিও, হে গোবিন্দ, হে নারায়ণ, তোমার চরণে আমাদেরকে ঠাঁই দিও, আমরা যেন রাধারানীর কৃপা পেতে পারি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তু। বৈষ্ণব ধর্মাবলীরা রাস উৎসব পালন করেন। বৈষ্ণবনা ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতি উৎসব রাস। এই বিশেষ উৎসবে গোপীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবে উল্লেখ আছে। তবে অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনে হয় রাস। ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবদের ভাবধারায় অনুষ্ঠিত হয় রাস। রাধাকৃষ্ণের আরাধনায় ভিন্ন রীতিতে পালিত হয় রাস উৎসব। নদিয়ায় শান্তি 3 দিন ধরে টানা চলে এই রাস উৎসব এবং শেষে কিন্তু শোভাযাত্রা বের হয়। এই রাসযাত্রায় প্রত্যেক রকমের ঠাকুর নিয়ে সুন্দর করে শোভাযাত্রা বের হয়। ব্রজলীলার অনুকরণে রাস উৎসব পালন করা হয় নদিয়া, শান্তিপুর এবং আমাদের নবদ্বীপে। এই রাস উৎসব ভগবানের প্রত্যেকটা পূজিত হন অন্যান্য দেব দেবতাও এবং এই রাস উৎসব চলে টানা 3 দিন ধরে। পরে শোভাযাত্রা বের হয় সুন্দর করে প্রত্যেকটা দেব দেবতা দিয়ে রাধাকৃষ্ণ, গোপাল এবং রাধা মাধব সমস্ত দেবদেবতার সঙ্গে এই রাস উৎসবে শোভাযাত্রা বের করা হয়। প্রথম নবদ্বীপে নাকি এই উৎসব পালন হয়। এই সময় শ্রী চৈতন্যদেব পরবর্তী সময় নবদ্বীপের বৈষ্ণবদের ভাবধারায় এই উৎসব পালন করা হয়। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আনন্দ আহ্লাদ অমৃত ব্রহ্ম বোঝায়। ঘনীভূত আধার তাকে ঘিরেই রাস। রাসের সঙ্গে বৈষ্ণবদের কাছে রাস কথাটি বিভিন্ন অর্থ বহন করেন। শ্রীকৃষ্ণ শারদ পূর্ণিমার রাতে বৃন্দাবনে যমুনার তীরে গোপিনীদের আহ্লাদ পূরণ করেন, তাদের অহংবশিত বিশ্বাস ভরে ভাবে তুষ্ট হয়ে সঙ্গ দান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ভগবানের মিলন, সামান্য আনন্দ উৎসব। রাস পূর্ণিমা হলো বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে লীলায় মেতেছিলেন শ্রীকৃষ্ণ এবং মথুরা বৃন্দাবনে এই উৎসব ধুমধামের সঙ্গে আড়ম্বরের সঙ্গে পালন করা হয়। রাস মানে দিব্য আনন্দ, অনুভূতি, দিব্য প্রেম, লীলা অর্থাৎ নৃত্য। শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করবেন এবং চিরহরণের পর গোপিনীদের সঙ্গে তার লীলা। গোপীরা অধীর অপেক্ষা করছে এবং তাদের ডাক আসবে কবে প্রাণ সখা শ্রীকৃষ্ণের কাছ থেকে। হর্ষ চরিত্রে অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন রাস। পুরাণ রাস অর্থাৎ বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়, যেটিকে সনাতন ধর্মাবলীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণব ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। বাংলায় যুগ যুগ ধরে শ্রী চৈতন্য দেবীর রাস উৎসব পালনের কথা শোনা যায়। কৃষ্ণচন্দ্র রাজা গিরিশচন্দ্র রাসক্রিয়া অনেকের সঙ্গে একসঙ্গে আনন্দ অনুভব শ্রীকৃষ্ণের জীবন শ্রী ভগবত মহাপুরাণে বর্ণিত রয়েছে। শ্রী ভগবত মহাপুরাণে একটি বিশেষ কথা, বিশেষ অংশ রাসলীলা। শ্রী ভগবতের বর্ণনা প্রচলিত বিশ্বাস অনুসারে ওই দিন বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণের রাস উৎসব মেতেছিলেন শ্রীকৃষ্ণ। শান্তিপুর নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, হন অন্যান্য দেবদেবীরাও এবং প্রায় টানা 3 থেকে 4 দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি এই উৎসবের শেষ দিন হয় শোভাযাত্রা। নদিয়া সনাতন ধর্মাবলীদের একটি বাৎসরিক উৎসব। রাস মূলত কৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবদের ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান কৃষ্ণ কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে রাধা সহ সখীদের মেতেছিলেন রাসলীলায়। শ্রী চৈতন্য মহাপ্রভু পরবর্তী এই উৎসব মহা উৎসব করেন। চৈতন্য মহাপ্রভু পরবর্তীকালে এই উৎসব উৎসবে পরিণত করেছিলেন। মা আরম্ভ হয় গোপিনীদের সহযোগে রাধা, গোপিনীদের সহযোগে রাধা কৃষ্ণের আরাধনা। দেবী রাধা কৃষ্ণের রাস উৎসবের সূচনা করেছিলেন নবদ্বীপে। একথা যদি সত্য হয় তাহলে অস্বীকার করে নিতে হয়। শতাব্দীর প্রারম্ভে রাস সূচনা হয়। দেবী সন্ন্যাস গ্রহণের পর নবদ্বীপের বৈষ্ণব আন্দোলনে পড়েন। গৌরাঙ্গ পরিজনেরা বাধ্য হয়ে নবদ্বীপ ত্যাগ করে স্থানান্তর গমন করেন। বৈষ্ণবদের উৎসব এবং নবদ্বীপে যে রাস উৎসবের সূচনা হয়, অভিনবতা বাংলার ইতিহাস হয়ে রয়েছে। কৃষ্ণ তার দৈব প্রেমের সবচেয়ে মহৎ এবং শুদ্ধতম আধ্যাত্মিক শিক্ষাকে প্রকাশ করার জন্য ব্রজের গোপীদের সাথে মূল আমার কাছে একটি মহাবিশ্বের সমস্ত সৌন্দর্যের পরম রাসলীলা ঈশ্বরের সাথে আত্মার সম্পর্ক দেখায়, প্রকৃতপক্ষে অস্তিত্বের পূর্ণতা দেখায়। এটি পরম পবিত্র রহস্য, আধ্যাত্মিকতার স্পন্দন, হৃদয়ে ধর্মের পরিপূর্ণতা। অনেক বৈষ্ণব ঐতিহ্য রাসলীলাকে এবং লীলা ঈশ্বরের সমস্ত কাজের মুকুট রত্ন হিসেবে বিবেচনা করা হয়। প্রতি গোপীদের প্রেম আমার আপনি ঈশ্বরের প্রতি আনন্দময় আধ্যাত্মিক প্রেম, এটি পৃথিবীতে প্রতিফলন হওয়া সর্বোচ্চ স্বর্গের। কৃষ্ণ তার শৈশব থেকেই গোপীদের হৃদয়ে তার প্রতি ভালোবাসা গড়ে তোলার জন্য এই কাজগুলো করেছিলেন। আমার গুরু বলার গুরুত্ব, বৃন্দাবনে গোপীদের সাথে তার সমস্ত করে এবং সমস্ত সময় তাদের সঙ্গে মজা করে মাখন চুরি করা, তিনি আসল তাদের হৃদয় চুরি করেছিলেন। এর থেকে কৃষ্ণের নাম দেওয়া হয়েছিল চিত্ত চোরা মন চোরা। গোপীদের আসল রাসলীলার অনুসরণ করে এটি শুরু হয়েছিল গোপীদের কৃষ্ণের জন্য তাদের স্বামী প্রার্থনার মাধ্যমে। তবে একজন ব্যক্তি শ্রীকৃষ্ণের কাছে যান, তিনি সেই ভক্তি গ্রহণ করেন, সেইভাবে প্রতিদান দেন। এমনটি তিনি পরে গীতায় ব্যাখ্যা করেছিলেন, যে মানুষ তার কাছে আত্মসমর্পণ করে আমি এইভাবে প্রতিদানই দিই। ভগবদ গীতার গুরুত্বভাবে লীলা যেমন ফলদায়কভাবে দূরবর্তীভাবে ধ্যান নিযুক্ত হতে পারে, কেউ শারীরিক কৃষ্ণভাবে কৃষ্ণের সাথে থাকুক বা না থাকুক, কিছু গোপী যারা তাদের পথ খুঁজে পায়নি তাদের চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের প্রতি মন স্থির করেছিলেন। তারা তাদের সাথে দেখা করতে তীব্র আকাঙ্ক্ষা নিয়েছিলেন। তাদের সমস্ত পাপ তাদের পরম প্রিয় ভগবানের কাছ থেকে বিচ্ছেদের তীব্র যন্ত্রণাকে পুড়ে গিয়ে যা সহ করা যায় না। তাদের পুণ্যের ভাণ্ডার ক্ষয়প্রাপ্ত হয়ে ভগবানের প্রেমময় আলিঙ্গন থেকে ধ্যানে চিন্তিত হয়ে আপনার আনন্দের মধ্য দিয়ে এগিয়ে যায় গোপীরা, যাদের কর্মের শিকল তাদেরকে জাগতিক সাথে করে রেখেছিলেন, এইভাবে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। তাদের দেহ করে তারা শ্রীকৃষ্ণের পরমাত্মার সাথে আত্মার একত্রিত হয়েছিলেন। যদি তারাও আমায় আত্মা বলে স্বীকার করেছিলেন, তারা জানতো শ্রীকৃষ্ণকে তাদের প্রিয় পারেনি। হে ঋষি, তাতেই তাকে অসীম ব্রহ্ম বলে চেয়েও বেশি নয়। সমস্ত গোপীদের ক্ষেত্রে জাগতিক অস্তিত্বের স্রোতের অবসান কিভাবে সম্ভব হয়েছিল, যাদের মনও তখন দোলা দিয়েছিলেন, এটি ইতিমধ্যেই সাথে চূড়ান্ত একত্র লাভ করেছিলেন। তাই আশ্চর্য গোপীরা শ্রীকৃষ্ণের প্রিয়তমা বলে দেখায় তাদের এমন কি করা উচিত। ভগবান প্রকাশ যিনি ক্ষয়যুক্ত এবং বুদ্ধি দ্বারা চেনা যায় না, তিনি তিনটি গুণের ঊর্ধ্বে তাদের নিরন্তর। হে পুরুষ, শ্রীকৃষ্ণ তার দৈবপ্রেমীর সবচেয়ে মহৎ এবং শুদ্ধতম রাসলীলাকে কেন্দ্র করে অপব্যাখ্যামূলক ঘটনা ছড়িয়ে পড়েছে। আমরা জানবো আসল রহস্য কি, রাস আসলে কি, এবং এটা কি ভগবান শ্রী চৈতন্য রাসলীলা কেন করেছিলেন, সনাতন ধর্মকে ক্ষুণ্ণ করেছেন, এবং আসল ঘটনা আসলে কি। এই রাসলীলার প্রকৃত রহস্যকে জানা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। জানতে হবে শ্রীকৃষ্ণ কি করেছিলেন, রাসলীলা করেছিলেন কিভাবে, এবং কি রাসলীলাটা কি জড়জাগতিক নাকি আধ্যাত্মিক, এবং আমরা সেটাই আমরা জানবো। শ্রীকৃষ্ণ রাধা এবং ব্রজদের রাসলীলার সম্পর্কে সমস্ত ভ্রান্ত ধারণা থেকে আমরা উত্তর জানবো যে রাসলীলার সম্বন্ধে পরমাত্মা এবং আত্মা ক্রিয়ার সঙ্গে লীলা বিগ্রহকারী সকলের অন্তরে অন্তরতম রূপে শ্রীকৃষ্ণ বিরাজমান। সকলের শরীরে রয়েছে, সকলের মনে রয়েছে, কি পুরুষ কি নারী নির্বিশেষ সকলের মনে রয়েছে। এই লীলা আত্মার সঙ্গে যুক্ত, নিজেই নিজের সঙ্গে খেলা করেছেন এবং বিশ্বজুড়ে এই বৈচিত্র্যময় প্রকাশ রাসলীলা। গোপীদের ব্রত সাধন, দীর্ঘদিনের তপস্যা, হৃদয়ে পঞ্জীভূত অনুরাগের ছোঁয়া এবং তাদেরকে অনুগ্রহ করার জন্য তাদেরকে বৈচিত্র্যময় প্রকাশ হলো রাসলীলা। পঞ্জীভূত হৃদয়ে মঞ্জীবিত এবং তাদেরকে অনুগ্রহ করার জন্য শ্রীকৃষ্ণ এই রাসলীলা করেছিলেন। আমরা জানবো এটা সুখের আয়োজনে আমরা সমস্ত কিছু জানবো, সেটা কি যেগুলো লোকে ভাবে সেগুলো কি ঠিক না ভুল। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কিভাবে রাসলীলা হয়েছিল, কিছু মাহাত্ম্য, কবে পড়েছে, পূর্ণিমা কখন থেকে শুরু কখন শেষ, সমস্ত কিছু নিয়ে আমি পূর্ণিমার কখন শুরু কখন শেষ সেখানে স্ক্রিনেও দিয়ে দিলাম। যদি আমার বলাটা ভুল হয় বা বুঝতে না পারেন স্ক্রিনে দেখে দেখে করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো রাসলীলা কবে হয়েছিল এবং কিভাবে রাসলীলা হয়েছিল, শ্রীকৃষ্ণ রাসলীলা কোথায় করেছিলেন, তো সমস্ত কিছু নিয়ে ভিডিওটা। তো সকলে ভালো থাকবেন, নমস্কার।
Krishna Hare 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 Ram Ram.